বন্ধুরা, কি ভারতীয় বায়ুসেনায় আসতে চলেছে এক নতুন Game Changer? আজকের সবচেয়ে বড় খবর হল, ভারত প্রথমবারের মতো পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান কেনার কথা গুরুত্ব সহকারে বিবেচনা করছে। প্রতিরক্ষা মন্ত্রকের শীর্ষ আধিকারিক নিজেই এই কথা স্বীকার করেছেন। তো কি ভারত এবার F থার্টি ফাইভ কিনবে নাকি S U fifty seven? জানুন এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে। বন্ধুরা, Rajesh Kumar Singh জি আজ স্পষ্ট করে দিয়েছেন যে ভারত একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান কেনার কথা গুরুত্ব সহকারে বিবেচনা করছে। শুধু তাই নয়, তিনি এও ইঙ্গিত দিয়েছেন যে আগামী মাসগুলোতে আমরা কিছু বন্ধুত্বপূর্ণ দেশ এর সাথে এই বিষয়ে আলোচনা শুরু করতে পারি। এটা নিজেই একটি খুব বড় খবর, কারণ এতদিন পর্যন্ত ভারত কখনো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনার কথা এতটা প্রকাশ্যে স্বীকার করেনি। প্রতিরক্ষা সচিব এও জানিয়েছেন যে এই যুদ্ধবিমানগুলো শুধুমাত্র স্বল্পমেয়াদী ব্যবহারের জন্য কেনা হবে। এর মানে হল আমরা আপাতত কিছু বছরের জন্য এই স্টেলথ বিমানগুলো কিনব, যতক্ষণ না ভারতের নিজস্ব স্বদেশি AMCA যুদ্ধবিমান তৈরি হচ্ছে। এটা একটি কৌশলগত পদক্ষেপ যা আমাদের বায়ুসেনাকে ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুত করবে এবং একই সাথে স্বদেশি প্রতিরক্ষা উৎপাদনকেও উৎসাহিত করবে। সংখ্যার কথা বলতে গেলে আশা করা হচ্ছে যে ভারত আঠেরো অথবা ছত্রিশটি স্টেলথ যুদ্ধবিমান কিনতে পারে। ছত্রিশটি বিমানের সংখ্যা এ কারণেও গুরুত্বপূর্ণ, কারণ ভারতীয় বায়ুসেনার কাছে এখনও অনুমোদিত স্কোয়াড্রন সংখ্যার চেয়ে অনেক কম যুদ্ধবিমান রয়েছে। এই নতুন বিমানগুলোর আগমনে আমাদের আক্রমণ ক্ষমতা তাৎক্ষণিকভাবে বাড়বে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই বন্ধুত্বপূর্ণ দেশ কে হবে এবং আমরা কোন স্টেলথ যুদ্ধবিমান কিনব? প্রতিরক্ষা সচিব বন্ধুত্বপূর্ণ দেশ বলেছেন, যার কারণে অনুমান করা হচ্ছে যে এটি হয়তো রাশিয়ার S U fifty seven হবে, কারণ রাশিয়া দীর্ঘকাল ধরে ভারতের একটি বিশ্বস্ত প্রতিরক্ষা অংশীদার। তবে Rajesh Kumar Singh জি তার বক্তব্যের শেষে যা বলেছেন তা সবাইকে অবাক করে দিয়েছে। তিনি বলেছেন যে ভারত এখন অত্যন্ত আলট্রা অ্যাডভান্স ড্রোন কেনার কথা ভাবছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমরা অ্যান্টি এয়ার ডিফেন্স মেকানিজম আমেরিকা থেকে কিনব। তার বক্তব্য ছিল যে এর ফলে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম আরও বেশি শক্তিশালী, আধুনিক এবং প্রযুক্তিগতভাবে উন্নত হবে। আর এই কারণেই এখন আলোচনা জোরালো হয়েছে যে মানুন বা না মানুন, ভারত হয়তো আমেরিকার F থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে চলেছে। আমেরিকার সাথে প্রতিরক্ষা সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে বেশ শক্তিশালী হয়েছে এবং এফ থার্টি ফাইভকে বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি মনে করা হয়। যদি ভারত এফ থার্টি ফাইভ কেনে, তাহলে এটি আমাদের বায়ুসেনার জন্য একটি Game Changer হবে এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যেও পরিবর্তন আনবে। কিছু লোক বলতে পারে যে এখন তো শুধু চিন্তা ই চলছে, কে জানে এই চুক্তি হবে কিনা। কিন্তু আমি আপনাদের বলে দিই, প্রতিরক্ষা সচিব Rajesh Kumar Singh জি তার পুরো বক্তব্যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন তা হল, the government is actively considering the acquisition of fifth generation fighter jets, অর্থাৎ সরকার সক্রিয়ভাবে এই অধিগ্রহণের কথা বিবেচনা করছে। সক্রিয়ভাবে বিবেচনা করার মানে এই নয় যে এটি শুধু একটি প্রাথমিক আলোচনা। এর মানে হল যে পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সরকার হয়তো ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে কোন যুদ্ধবিমান কিনতে হবে। এখন শুধু সেই দেশের সাথে আলোচনা বাকি আছে যে কি দাম হবে, কতগুলো বিমান নেওয়া হবে আমরা কি প্রযুক্তি পাব এবং আমাদের যুদ্ধবিমানের উপর আমাদের কতটুকু নিয়ন্ত্রণ থাকবে। সরকারের এত বড় একজন কর্মকর্তা, যিনি প্রতিরক্ষা মন্ত্রকের শীর্ষ কর্মকর্তা, তিনি প্রকাশ্যে এমন কথা বলবেন না যে আমরা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান স্বল্পমেয়াদী ব্যবহারের জন্য কিনছি, যতক্ষণ না এটি আগে থেকে নির্ধারিত হয়। এই চুক্তি প্রায় পাকা। আগামী এক থেকে দুই মাসের মধ্যে আমরা এই বিষয়ে আরও স্পষ্টতা পেয়ে যাব যে ভারত F thirty five কিনবে নাকি S U fifty seven. যাই হোক না কেন, এটি ভারতীয় বায়ুসেনার জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। এই চুক্তি সম্পর্কে কোনো নিশ্চিত খবর আসার সাথে সাথেই আমরা আপনাদের সবার আগে জানাব। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।